এটা খালা আছে এখানে, দেখি খালা কি করছে, খালার কাছে একটু দেখি। আমরা অসহায় একজন মানুষ মনে হয়। খালা আসসালামু আলাইকুম, কি করেন মা এখানে?
ওয়ালাইকুম সালাম। আমি ধরেন দিন বেড়ে এরকম হাঁটি ঠাটি করি, আমার কেউ না, দুটো মাইয়া তো অসহাগী, আমার দুটো মাইয়া অসহাগী, কোনো বাসা বাজা থাই, বাসা ভাড়া দিতে পারি না, কত কষ্ট করে চাইয়ে চিনতে খাই, মেয়ে দিলে খাই, মায়েরও জামাই নাই, এই দুঃখের ভারে আসি, ঘর ভাড়া দিতে পারি না, জমিদারে গালাগালি করে, কত কিছু কয়, অনেক কিছু বলে। আমারও স্বামী নাই, একটা ছেলে নাই, তারপরে সে আমার দুইটা মাইয়া তাও অসহাগী, মানে কোনো কাজকর্ম করতে পারে না, এই কাম থাকলে থাকে না, এই অবস্থা, এই অসহাগী। আমার কেউ নাই, ধরতে গেলে এখন কেউ নাই, মা নাই, বাপ নাই, কেউ নাই, বাড়ি ঘর ধরে যায়।
চাচা চাচা আছে?
হ্যাঁ না, আমার স্বামীও নাই, আমার ছেলেও নাই, আমার স্বামীও নাই, না, দুটো মাইয়া আছে শুধু।
চাচা নাই? ছেলে ছেলে পেলেও নাই? ছেলে পেলেও নাই? কয় টাকা পাইছেন আজকে?
এই যে এগুলো ভাই কি করবো, ঘর ভাড়া দিতে পারি না।
এই টাকা দিয়ে চলবে? বাড়ি কোথায় বাবা?
ফরিদপুর।
ফরিদপুর। তো চট্টগ্রামে কতদিন থাকে?
হুম, এই দশ টাকা, দশ টাকা চালের সময় উঠে, দশ টাকা চালের সময় আইছি।
হুম, ও তুমি বহুদিন হলো।
হ্যাঁ, বহুত দিন হয়েছি। মা মরে গেছে, বাপ মরে গেছে, বাপ মরছে নাবালক থাকতে, এই সময়।
নাম কি আপনার একটু বলেন তো?
আমার নাম রিলি বেগম। জি,
থাকেন কোন জায়গায়, ঠিকানাটা একটু বলেন।
এই আলফালা গলি।
ফোন নাম্বার আছে আপনার? ফোন নাম্বার আছে?
না, আমার কাছে নাই,
দর্শক, এই যে একটা অসহায় চাচি, তার কেউ নাই, ছেলে নাই, চাচা নাই, একা একা মানুষ।
আমার কেউ নাই।
এই কয়েকটা টাকা পাইছে, এটাতে তার চলে সংসার। আপনারা ভিডিওটি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি দেখবেন, পারলে সহযোগিতার হাত বাড়াবেন।
একটু সহযোগিতা করতেন আপনারা।
আমি তাহলে কিছু টাকা দিই আপনাকে।
হুম
আর কি বলবো, বলার কিছু নাই। আল্লাহ মানুষ বানাইছে, এই করে কি করবেন এখন? আল্লাহর কাছে দোয়া রাখেন, যদি কেউ দেখে অবশ্যই কিছু মানুষ সহযোগিতার হাত বাড়াবে।
হুম হ্যাঁ,
ঠিক আছে মা, রাখবে মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে বাবা।